যে দুটি দলের নাম আমরা ইতিমধ্যে ঘোষণা করলাম, তাদের সমস্ত খেলোয়াড় এবং কর্মকর্তাকে আমরা অনুরোধ করছি আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমরা অর্থাৎ সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য যদি উনি ওনার পরিপ্রেক্ষিতে অর্থাৎ ওনার
दा नदिया से आए, इतना दूर का सफर करके आए हैं। बंगाली सुनने को मिलेगा, हिंदी।
दा नदिया से आए, इतना दूर का सफर करके आए हैं। बंगाली सुनने को मिलेगा, हिंदी।
ପିକୁ ଭାଇ, ଆଜିର ପୁରା ରାତି ଆମେ ରହିବୁ ଆପଣମାନଙ୍କର ସାଥୀ। କ୍ରିକେଟର ସାଥିରେ ବହୁତ କଥା ହବ, ବହୁତ ଗପ ହବ, ବହୁତ মজা হব। তো বিলকুল অবশ্যই আবার একবার সকলকে ধন্যবাদ জানাই। কোথাও না কোথাও ওড়িয়া হয়েছে, বাংলা হয়েছে, হিন্দি হয়েছে, এইটুকুতে হবে দাদা, আরো কিছু নতুন হবে, আরো কিছু নতুনত্ব নিয়ে আসবে। কারণ এটা রামচন্দ্রপুর যুব কাপ, এটা কিছু নতুনত্ব নিয়ে আসবে, নতুন বছরের শুরুতেই নতুন ভাবে আবারও একবার সেজে উঠবে। তো অবশ্যই বাংলা, হিন্দি, ওড়িয়া পাশাপাশি আরো কিছু ল্যাঙ্গুয়েজ। অবশ্যই আমি কথা বলছি মায়ানগরী মুম্বাই থেকে আগত এই ভাষা, মহারাষ্ট্র থেকে আগত এই ভাষা মারাঠি ভাষা, এটাও আপনারা শুনতে পাবেন। কখনো কখনো মাইক্রোফোনে বলতে আমি আপনাদেরকে শুনতে হবে, কখনো কখনো মাইক্রোফোনে বলতে থাকবো ভাউ তোলা মাল্লা রে, কেত্তা চেন্দু কেত্তা ধাবা হাম প্রতি ক্ষণ বলো। তো অবশ্যই বাংলা হয়েছে, হিন্দি হয়েছে, মারাঠি হয়েছে, ওড়িয়া হয়েছে, ইংলিশে হয়েছে। তো কোথাও না কোথাও এইটুকুতে হবে দাদা, আরো কিছু হবে, আরো কিছু নতুন হবে, আরো কিছু নতুনত্ব আসবে। আসাম থেকে আগত আসামি ভাষারা আপনারা শুনতে পাবেন। বেতম বলম জুজ কানে আজিব খেলো কোনো ফ্রিজ কবি পেলাবো। তো আসামি ভাষাটা শুনতে পাবেন। সাথে সাথে কোথাও না কোথাও আরো একটা ভালো ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজটা কোথাও না কোথাও সকলের পছন্দ রয়েছে, তেলেগু ল্যাঙ্গুয়েজ, সেটাও শুনতে পাবেন। কখনো কখনো মাইক্রোফোনে আমি বলতে থাকবো, ইয়ে বারু গেলুস্তারো, ইয়ে বারু উড়ি পোতারো, কালো মে নির্ণয় স্তুন্দি। তো সবশেষে কে জিতবে কে হারবে সেটা কিন্তু সময় বলবে। তো ধন্যবাদ জানাই কমিটির সমস্ত সকল সদস্যকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি চন্দন সেনাপতি, আমার সাথে পিকুদা। আজকের পুরো রাত এই টুর্নামেন্টের ধারা বিবরণীর দায়িত্বে আমরা থাকবো, ভারপ্রাপ্ত থাকবো। আমি চন্দন, সঙ্গে পিকুদা। তো প্রথম উদ্বোধনী ম্যাচ যে দুটি দলের মধ্যে হতে চলেছে, সব দুই দলের দলীয় অধিনায়ককে অনুরোধ করছি শীঘ্র টস পর্বের জন্য আমার সাথে জয়েন করবেন এবং সেখান থেকে টস পর্বের শুরুতেই মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো পিকুদাকে।
Many, many thanks, Mr. Chandra Senapati sir. Ramchandrapur Cricket Lovers organized a one-day, day-night short-hand ping pong cricket tournament named Yuva Cup 2K25. Winners cash money 20,001 rupees and runners cash money 15,001 rupees.
অর্থাৎ রামচন্দ্রপুর ক্রিকেট লাভার্সের পরিচালনায় যে একদিবসীয় দিবারাত্রিব্যাপী ground shot knockout ping pong cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তার আমরা একদম মূল পর্যায়ে অর্থাৎ উদ্বোধনী পর্যায়ে এসে পৌঁছেছি, যার প্রস্তুতি আপাতত এখনো পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে। ইতিমধ্যেই যে দুটি দল একে অপরের মুখোমুখি হচ্ছে সেই দুটি দলকে অনুরোধ করবো আপনারা যত শীঘ্র সম্ভব আমাদের মাঠের মধ্যে এসে উপস্থিত হন এবং আপনাদের যারা ক্যাপ্টেন আছে তাদেরকে আমাদের যে মূল ডায়াস আছে মঞ্চের সামনেই, সেই মূল ডায়াসের সামনে আমরা আসার জন্য আহ্বান জানাচ্ছি। এমনিতেই অনেকটা সময় আমাদের অতিক্রান্ত হয়ে গেছে এবং আমাদের এই খেলা আপনাদেরকে আরো একবার স্মরণ করিয়ে দিই, এটি থানা পারমিশনে হচ্ছে এবং এটি নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হবে। যদি আপনারা বিলম্বিত অর্থাৎ দেরি করেন তাহলে কিন্তু আমরা নির্ধারিত যে ওভার আপনাদের জন্য রেখেছিলাম সেই ওভার আমরা কমাতে বাধ্য হব। তাহলে হয়তো খেলাটা খুব একটা সুন্দরভাবে অর্গানাইজ হবে না, কিন্তু আমরা ওভার কমাতে বাধ্য হব, এটা হচ্ছে আমাদের বাধ্যবাধকতার মধ্যেই পড়ে। যাই হোক, আমি আর বেশি বিলম্বিত করবো না, কমেন্ট্রি বক্সেই ফিরে যাব। তার আগে আমি সকলকে আরো একবার অবগত করতে চাই, আমাদের এই একদিবসীয় দিবারাত্রিব্যাপী ground shot knockout ping pong cricket টুর্নামেন্টের যে আয়োজন করা হয়েছে সেই আয়োজন অর্থাৎ সমগ্র রামচন্দ্রপুরবাসী সহ সমগ্র বাগনানবাসী যারা চির প্রতীক্ষিত হয়ে অপেক্ষা হয়ে থাকতেন যে কবে রামচন্দ্রপুর ক্রিকেট লাভার্সের পরিচালনায় এই একদিবসীয় দিবারাত্রিব্যাপী ground shot ping pong cricket টুর্নামেন্টের আয়োজন করা হবে, তাদের জন্য এবারে আমাদের বিশেষ নিবেদন, আমরা যাতে আপনারা ঘরে বসে এবং রাজ্যের এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরাসরি আমাদের এই খেলা উপভোগ করতে পারেন, তাই আমরা সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছি। আমাদের এই খেলার সম্পূর্ণ সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পাবেন এস মল্লিক 69 ইউটিউব এবং ফেসবুক পেজ এবং এমডি ইন the Facebook এবং ইউটিউব পেজ এবং বিশাল রায় ফেসবুক এবং ইউটিউব পেজ, এই তিনটি চ্যানেলের মধ্য দিয়ে আপনারা আমাদের এই সরাসরি সম্প্রচার অর্থাৎ এই একদিবসীয় দিবারাত্রিব্যাপী ground shot ping pong cricket টুর্নামেন্টের সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পাবেন। এবং অবশ্যই তাদের জন্য আমাদের বিশেষ নিবেদন থাকছে, আপনারা যত শীঘ্র সম্ভব ইউটিউবে যাবেন, এস মল্লিক 69, এমডি ইমদা এবং বিশাল রায়, এই তিনটে চ্যানেলকে অবশ্যই প্রথমে গিয়ে সার্চ করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরিশেষে আপনার যে মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাদের এই মূল্যবান কমেন্টগুলি আমাদের কাছে ফিডব্যাক রূপে ফেরত আসে, তাই অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের কাছে একটি দুরন্ত এবং দুর্দান্ত ফিডব্যাক হিসেবে গণিত হবে। তাই আপনারা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং সঙ্গে তো সাবস্ক্রাইবটা বটেই। আমরা ফিরে যাব কমেন্ট্রি বক্সে আমাদের মূল পর্বের খেলায়। ধন্যবাদ।
একটা ওখানে আছে, ওখানটা আমরা নামতে পারবো না, একটা পার্সোনাল আমাদের এখানে নেই, আমাদের তার একটা পার্সোনাল দিতে হবে, নেমে যেতে পারবো না। গরম তো বুঝতে পারলে 5 মিনিট ছাড়া ছাড়া খেতে হবে।
আরে একটা ডাইসে কোথাও লাগিয়ে দাও না, একটা এটা আমাকে দিয়ে দাও, অন্যটা দিয়ে দাও, বুঝতে পারছো তো? কারণ এটা উঁচুতে থাকবে, নাহলে উড়ে পালাবে ওইদিকে সামনে। আর একবার ইলেকট্রিক ম্যানকে একটু দেখে দাও না।
লাইটটা কাজ করছে।
ইন্দ্রদা,
সব ব্যবস্থা করে
চার্জারের ব্যবস্থা করতে হবে, বুঝলে তো, নাহলে অসুবিধা আছে।
চার্জার আছে তো?
ঠিক আছে, চার্জার তো তোমাকে বললাম আমি। আমাদের তো এসমলিগা প্রচুর এ আছে, বড় হার্ড একটা ডিভাইস আছে, যেটা হচ্ছে তোমার কত হাজারের ওটা যেন এমএচ 20,000, চারটে খেলা একসঙ্গে লাগিয়ে দেবে।
তুই রোজ
আমাকে এটা নিজে জানিস তো
ছয় মারা তো
এই
একটা হেল্পার দেবো,
হ্যাঁ।
খেতে
এমনি ক্লাস। যা মাঠ ও চার মারাতেই যেতে হবে, বুঝলে তো? গিয়ে খালি এরম করে দিতে হবে, বুঝলি তো? চার মারাতেই ও যাচ্ছে, গিয়ে খালি মুখটা খুলে দিচ্ছে, দেখছি তো। বেশি ছয় মেরে দিলে চার মেরে দিচ্ছে।
হ্যাঁ, ওই ম্যাচে বল ভালো করেছে, কম কম টার্গেট দিয়েছে, আচ্ছা ঠিক আছে, মেন ন্যাশনাল হবে উনি নিয়ে আসে।
খুলে নাও প্যান্ডেল দিয়ে। ওই বিশ্ব, ওটা ওইখানে বাঁধিনি।
লিঙ্কটা কপি করে।